আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে মানুষদেরকে হত্যা করার ব্যাপারে, বিশেষ করে মুসলমান হত্যার ব্যাপারে এই কথা আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা। যারা নাকি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে, ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, এই মুমিনকে হত্যা করার প্রতিদান হলো তাকে জাহান্নামে দেওয়া হবে, খালিদান ফিহা, যেই জাহান্নামে সে চিরকাল থাকবে। যেই জাহান্নামে সে কয়দিন থাকবে? চিরকাল থাকবে। আবার ওইদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কোন মুসলমান মুসলমান হওয়ার কারণে যদি তাকে গালি দেওয়া হয় এবং মুসলমান মুসলমান হওয়ার কারণে যদি তাকে হত্যা করা হয়, তাহলে এটা হবে চরম পর্যায়ের একটা ফাসিকি কাজ, একটা সন্ত্রাসী কর্মকাণ্ড। আজকে মুসলমান হওয়ার অপরাধেই তো মুসলমানদেরকে হত্যা করা হয়, মুসলমান হওয়ার কারণে। তো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব অমুসলমানদের ব্যাপারে বলতেছেন, যারা অমুসলমান আছে এদেরকেও হত্যা করা যাবে না। এদের ব্যাপারে বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান কাতালা জিম্মিয়ান ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা। যদি নাকি কোনো মুসলমান দেশের মধ্যে কোনো অমুসলমান ট্যাক্স দিয়ে বসবাস করে, কোনো অমুসলমান যদি কোনো মুসলমান দেশের মধ্যে কর দিয়ে যদি বসবাস করে, ওই অমুসলমানকে যদি কেউ হত্যা করে, আল্লাহ রাসূল বলতেছেন ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আমি ওই মুসলমানের পক্ষ হয়ে আল্লাহর আদালতে যে তাকে হত্যা করবে তার বিপরীতে মামলা দায়ের করব। ইসলামের নবী আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন, আর মুসলমানরা এটাই মানে, এটাই ফলো করে, যার কারণে মুসলমান মার খাওয়ার পরেও মুসলমান কাউকে হত্যা করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে 27-এর অধিক জিহাদে অংশগ্রহণ করেছেন, আর সবগুলো জিহাদ ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে ডিফেন্সিভ, প্রতিরক্ষামূলক ফিরাইছেন আল্লাহ রাসূল। একটাও আল্লাহ রাসূলের পক্ষ থেকে এগ্রেসিভ ছিল না, আক্রমণাত্মক ছিল না। রাসূল কাউকে আক্রমণ করে নাই, বরং কোন দলকে যদি কোথাও প্রেরণ করেছেন তিনি জানাইয়া দিয়েছেন, সেখানে যাওয়ার পরে যদি দেখো মান সাল্লা সালাতানা ওয়া আকালা যাবিহাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ফাযালিকাল মুসলিম আল্লাযী লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলি। আল্লাহ রাসূল জানাইয়া দিয়েছেন, কোন এলাকায় যাওয়ার পরে যদি দেখো সেখানের মানুষ আমরা যেভাবে নামাজ পড়ি তারা সেভাবেই নামাজ পড়ে, আমরা জবাই করে যেভাবে হালাল করে পশু খাই তারাও যদি সেভাবে জবাই করে হালালভাবে পশু খায়, এরপরে আমরা যে কেবলার দিকে ফিরে নামাজ আদায় করি তারাও যদি সেই কেবলার দিকে ফিরে নামাজ পড়ে, আল্লাহ রাসূল বলতেছেন ফাযালিকা লাহুল মুসলিম, তারা হলো মুসলমান। আল্লাযী লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলি, তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের জিম্মাদারির মধ্যে আছে। ফালা তুখফিরু ফি জিম্মাতিহি, সুতরাং সাবধান, আল্লাহ আর আল্লাহর রাসূলের জিম্মাদারি তোমরা নষ্ট করবে না। এই কারণে মুসলমানরা যেখানে গিয়েছেন, যাওয়ার পরে যেখানে দেখছেন যে এখানের মধ্যে আজান হইতেছে, নামাজ হইতেছে, মসজিদ আছে, ওখানের মধ্যে সহজে মুসলমান কারো উপরে আক্রমণ করে নাই। বিপরীত এই ইহুদি আর খ্রিস্টান, তারা যখন মুসলমানদের উপরে আক্রমণ করে তখন তারা কিছুই দেখে না, নারী পুরুষ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু যুদ্ধের নীতিও বলেছেন যে যুদ্ধ কাদের সাথে করবে, একমাত্র যারা সম্মুখে আসবে তাদের সাথে যুদ্ধ করা যাবে। বিপরীত যারা ঘরে অবস্থান করবে, মহিলা, শিশু বাচ্চা এবং যারা ধর্মীয় উপাসনালয়গুলোতে থাকবে, এদেরকে হত্যা করা যাবে। কিন্তু এই ইহুদি খ্রিস্টানরা যে হত্যা করতেছে এখন গাজার মধ্যে মুসলমানদেরকে, এই হত্যার মধ্যে নারী পুরুষ বৃদ্ধ বৃদ্ধা কেউ কি ছাড় পাইতেছে? সবাইকে একভাবে ঢালাও ভাবে হত্যা করা হইতেছে। তবে আমার কাছে যেটা মনে হয়, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের যখন মাঠটা তৈরি হবে, ওই মাঠটাই কিন্তু এই সিরিয়া, শাম এবং ফিলিস্তিন যেটা আছে, এটাই হবে কিয়ামতের, এটাই হবে কিসের মাঠ? কিয়ামতের মাঠ। এটাই হবে কিয়ামতের মাঠ। আমার মনে হয় ইহুদিরা যে পরিষ্কার করতেছে, এই পরিষ্কার করার দ্বারা এখন এটাকে তারা মাঠ তৈরি করতেছে। কি তৈরি করতেছে? আর এখন তো একটা পাগল বইছে আমেরিকা, কি বইছে এটা? আমার কথা হয়তো অন্যদিকে আপনারা নিতে পারেন। এই পাগলটা দেখবেন পৃথিবীর অবস্থাটা যে এই 5 বছরে কি করে একমাত্র আল্লাহ ভালো জানে। 5 বছর আগে তো একটা কইরা গেছে, এখন আবার শুরু করছে। এমন অবস্থা, অচিরেই সারা পৃথিবীর অবস্থাটা অন্যরকম হয়ে যাবে। এই কারণে আমরা যারা মুসলমান আছি, আমাদের সবাইকে জিহাদের প্রস্তুতি নিয়ে থাকতে হবে। কি নিয়ে থাকতে হবে? নাই আপনাদের ভিতরে জিহাদের। এখন আপনারা বলেন জিহাদের কথা কয়ে এত হুজুরে মনে হয় না উস্কাইয়া দিতে আছে। গত সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম, যদি অন্তরের মধ্যে আপনার জিহাদের ইচ্ছা থাকে আর আপনি যদি স্বর্ণের পালঙ্কে শুয়াও মারা যান, আপনার এই ইচ্ছার কারণে আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দান করবেন। কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, জিহাদের জন্য তোমরা সর্বাত্মক প্রচেষ্টা চেষ্টা চালিয়ে যাও। নবীজিকেও আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, নবী আপনি মুমিনদেরকে জিহাদের ব্যাপারে, কেতালের ব্যাপারে উদ্বুদ্ধ করতে থাকুন। কারণ মুমিনদের মধ্যে যখন জিহাদের স্পিরিট থাকবে তখন মুমিনদের মর্যাদা, ঈমান কেউ কেড়ে নিতে পারবে। আমরা সবাই জানি গত সপ্তাহে আমাদের পার্শ্ববর্তী দেশ, বন্ধু রাষ্ট্র, কি রাষ্ট্র?
কথা বলে না, কি রাষ্ট্র? বন্ধুরা, রাতের 2:30টার সময় মুসলমানদের বিরুদ্ধে ওয়াকফ বিল তারা কি করেছিল? কার্যকর করেছিল। আপনারা হয়তো জানেনও না অনেকেই। মুসলমানদের যে সম্পত্তি প্রায় 39 লক্ষ একর, 39 লক্ষ, যেটা পৃথিবীর মধ্যে এমন কিছু দেশ আছে যেই দেশের চাইতেও মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তি বেশি। রাতের 2:30টার সময় এই মোদী সরকার সংসদ বসায়া মুসলমানদের সম্পত্তিকে গ্রাস করার জন্য তারা এই আইন করেছিল। এই আইন করার কারণে সারা ভারতবর্ষের মধ্যে প্রায় 40 কোটির উপরে মুসলমান। কত কোটির উপরে মুসলমান? 40 কোটির উপরে মুসলমান। এগুলো খবর রাখবেন আপনারা, তাহলে আপনাদের ইমানের মধ্যে বৃদ্ধি আসবে। মুসলমানদের এই সম্পত্তিগুলো তারা সরকারিভাবে নিয়ে যাবে। 70-এর উপরে আদালতে রিট পিটিশন হয়েছে এই আইনের বিরুদ্ধে যে মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তি রাষ্ট্র নিতে পারবে। ফুরফুরার নাম শুনছি না আমরা? কথা বলে না। আমাদের বাংলাদেশেও ফুরফুরা শরীফের দরবার শরীফ আছে না? মিরপুর দারুস সালাম, এটা শাখা, মূল শাখা হলো কলকাতায়। কথা বুঝতে পারছেন? ওখানের যিনি বর্তমান পীর সাহেব আব্বাস সিদ্দিকী, বিশাল এক জনসভার মধ্যে উনি হুঙ্কার দিয়ে বলেছিলেন, প্রয়োজনে ভারতের 40 কোটি মুসলমান তাদের 6 মাসের খাবার নিয়ে রাস্তায় চলে আসবে, জেহাদ করবে, কিন্তু মুসলমানদের ওয়াকফের সম্পত্তির একটা কণাও হিন্দুদেরকে লালন পালন করার জন্য, হিন্দুদের দেখভালের জন্য তারা দিবে না। এই হুঙ্কারের কাছে পরাজিত হয়েছে সরকার। অনেকদিন পরে একটা ভারত থেকে ভালো খবর শুনে দিলে শান্তি পেয়েছি। প্রতি মুহূর্তে আমি খবরটা রাখতাম। আজকেও খবরটার মধ্যে দেখলাম ভারতের এই কেন্দ্রীয় সরকারের যে আইন, এই আইনকে আদালত সরাসরি নাকচ করে দিয়েছে। মুসলমানদের এই সম্পত্তি নিতে পারবে না। আলহামদুলিল্লাহ বলবেন না? দেখেন, সামান্য কিছু মানুষ জিহাদের জন্য প্রস্তুতি হয়ে গেছে, 6 মাসের খাবার নিয়ে রাস্তায় থাকবে, এরপরও মুসলমানদের সম্পত্তি তাদেরকে দিবে না। যদি এরকম স্পিরিট আমাদের মধ্যে থাকে, একটা গাজা কেন? আমি তো বলি যে তাদের ভাগ্য অনেক ভালো, ইসরায়েলের ভাগ্য অনেক ভালো যে আমাদের বাংলাদেশের আশেপাশে হয় নাই। এরপরেও তো আমাদের বাংলাদেশের কয়েকজন সেখানে যে জিহাদ করে শহীদ হয়ে গেছে। যদি আশেপাশে থাকতো, আপনার কি মনে হয় মায়ানমারে যখন যুদ্ধ লাগছিল, মুসলমানদেরকে যখন পাঠাইয়া দিছে নাপ নদী পার করে দিয়া, তখন আমাদের এই দেশের মানুষেরা মায়ানমার অভিমুখী লং মার্চ করে নাই?
এবং সে এই অত্যাচারগুলো করেছিল মায়ানমারের গণতন্ত্রের নেত্রী অং সান, এখন ভালো অবস্থায় আছে না খারাপ অবস্থায় আছে? বিনিয়ামিন নেতানিয়াহু তারও একই অবস্থা হবে। তবে আমাদের মুসলমানদেরকে জেহাদের জন্য প্রস্তুত থাকতে হবে। কিসের জন্য? জেহাদের জন্য প্রস্তুত থাকতে হবে। যেই কোনো মুহূর্তে মুসলমানদের ঈমান, মুসলমানদের সম্পত্তি, মুসলমানদের ইজ্জত, মুসলমানদের দেশ দখল হয়ে যেতে পারে। তবে মুসলমানরা যদি জিহাদের জন্য প্রস্তুত থাকে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামান্য প্রচেষ্টায় যেমনি ভাবে মদিনার মধ্যে আহজাব খনন করার মাধ্যমে মদিনাকে আল্লাহ তাআলা যুদ্ধ ছাড়াই মদিনাকে হেফাজত করেছেন, এমনি ভাবে মুসলমানদের মধ্যে যখন জিহাদের স্পিরিট থাকবে, জিহাদের প্রস্তুতি নিয়ে প্রতিটা মানুষ গড়ে উঠবে, তখন ওই দেশ, ওই দেশের মানুষের ঈমান, ওই দেশের মানুষের সম্পত্তি, ওই দেশ কোনো কাফের আর বেঈমান দখল করতে পারবে। আমাদের চতুর্দিকেই তো ভারত, কি বলেন, তিন দিকেই ভারত, আর একদিকে আমাদের বঙ্গোপসাগর। ইচ্ছা করলে যে কোনো সময় গ্রাস করতে পারে, কিন্তু পারবে না। কিন্তু আমি প্রায় সময় বলি, এই দেশ নড়বে চড়বে পড়বে না, নড়বে চড়বে পড়বে না। অনেকগুলো কারণ আছে, ভৌগোলিক কারণও আছে, ইমানি কারণও, কি মানে আছে না নাই? ভারতে তাদের কেন্দ্রীয় সরকার, তারা অনেক সময় আমাদের মোবাইলগুলো ট্র্যাক করে, দেখে যে এখানের মধ্যে অমুক ইসলামিক স্কলারের বয়ান আছে কিনা, দেখে ওখানের মধ্যে অমুক ইসলামিক আছে কিনা, যদি দেখে মনে করে যে এটাই একটা মুজাহিদ, এটাই একটা। আর বাস্তব মুসলমানরা এমনই, সূরায়ে কাহাফের তাফসীরের মধ্যে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ থেকে রওনা দিয়েছেন, অন্ধকার হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে শিখাইয়া দিয়েছেন যে রাতের বেলা পর্যায়ক্রমে তোমরা পাহারা দিবে। লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর রাস্তায় পাহারাদারি করা, জিহাদের ময়দানে গিয়ে আল্লাহ তাআলার হাবিব বলেছেন, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুর চাইতে আল্লাহর রাস্তায় পাহারাদারি করাটা এটা হলো উত্তম। সাহাবায়ে কেরামকে বলে দিয়েছেন, তোমরা ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে পাহারাদারি করবে। দুইজন সাহাবীর ভাগ্যে রাতের বেলা পাহারা পড়ছে। এখন পাহারা পড়ার পরে একজন আরেকজনকে বলতেছে, যেহেতু রাত্রটা একটু শান্ত আছে, এক কাজ করি, তুমি ঘুমাও, আমি পাহারা দেই। তো একজন ঘুমায় গেছে, আরেকজন পাহারার মধ্যে দাঁড়ায় গেছেন। ফাজাইলে আমলে ওই ঘটনা আছে। পাহারার মধ্যে যখন দাঁড়ায় গেলেন, দাঁড়ায় যায় উনি চিন্তা করলেন, খামাখা দাঁড়ায় থেকে লাভ কি, আমি দাঁড়ায় একটু নামাজ পড়ি। আমি দাঁড়ায় কি করি? নামাজ পড়ি। বাস উনি নামাজে দাঁড়াইছেন, কেরাতের মধ্যে এমন মজা পাইছেন, উনি সূরা কাহাফ নিয়ে আনিছেন, 12 পৃষ্ঠার একটা সূরা।
কয় পৃষ্ঠার সূরা? 14 পৃষ্ঠার সূরা। এই সূরা উনি তেলাওয়াত করতেছেন। দূর থেকে কাফেররা দেখলো যে এখানের মধ্যে তো একজন দেখা যায়। কয়জন দেখা যায়? একজন দেখা যায়। তীর নিক্ষেপ করছে। তীর নিক্ষেপ করার পরে ওনার পায়ের মধ্যে লাগছে। উনি নামাজ ছাড়ে নাই, রুকু করে সেজদার মধ্যে গেলেন। সেজদার মধ্যে যায় সালাম ফিরাইলেন। সালাম ফিরানোর পরে আরেকজন ঘুমায় রইছে, তাকে জাগাইলেন। তাকে জাগানোর পরে যখন দুইজন দাঁড়ায় গেছে, কাফেররা দূর থেকে দেখা বলে ঘটনা কি, দেখলাম একজন, এখন দেখা যায় দুইজন, মনে হয় এখানে দুইজন না, এখানের মধ্যে 2000ও থাকতে পারে। কাজেই এখানে তো জীবনটা নিয়ে আসছি, আর একটা আক্রমণ যদি এখানের মধ্যে করা হয়, জীবন নিয়ে আর এখান থেকে যাওয়া যাবে। ঠিক মুসলমানদের ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা জিহাদের জন্য সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করতে থাকো, তোমরা চেষ্টা করবে, আল্লাহ তাআলার মদদ আসবে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর সাহায্য আসবে, বিজয়টাও আমাদের কাছাকাছি চলে আসবে। আজকে আমাদের চেষ্টা না থাকার কারণে বড় আফসোসের বিষয়, ইসরায়েলকে স্বীকৃতি দিতেছে রাষ্ট্র হিসাবে সিরিয়া। নাউজুবিল্লাহ বলবেন না? যে সিরিয়ার ব্যাপারে আমরা কতদিন আগেও কি বলি কথা বলতেছি, এই সিরিয়ার বাশার আল আসাদ স্বৈর শাসক এটা ভাগছে, এরপর এখন যে আসছে আমরা তার পক্ষ নিয়ে কথা বললাম। এখন এটা মুসলমানদের সাথে এমন মুনাফিকি করতেছে, এটাই সর্বপ্রথম পৃথিবীর মধ্যে ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতেছে। বেড়ায় যদি ক্ষেত খায়, ওই ক্ষেত কি আর রাখা যায়? এই হলো অবস্থা আমাদের, মুসলমান আমরা আবার। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।